When Winds in Monsoon Play, the White Peacock Will Sweep Away. একটি সাদা ময়ূরের অশ্রুবিন্দুতে ভালোবাসার এক রূপক গল্প, যেখানে উঠে এসেছে রাজনৈতিক এবং পরিবেশগত গুরুত্বপূর্ণ বিষয়।
সিনোগ্রাফি ইজাজও হচ্ছে সিনোগ্রাফি দেখেছে।
Samdani Art Foundation এবং মুসেও কাস্ট্রোমেডিয়ানোর সহযোগিতায় গত ২৯ অক্টোবর ২০২৫ গ্যোথে-ইনস্টিটিউট বাংলাদেশে অনুষ্ঠিত হল আলবেনিয়ান শিল্পী Driant Zeneli-র বহুল প্রশংসিত এই অপেরা ফিল্মের প্রদর্শনী।
When the wind in monsoon play, the white peacock will sweep away. এই নামটা হচ্ছে খনার বচনের থেকে হচ্ছে ইন্সপায়ার। খনার বচন, পূর্ব আষাঢ়ে দক্ষিণা বয়, সেই বৎসর বন্যা হয়। এই সিনেমাটা হচ্ছে Driant Zeneli, সে হচ্ছে আলবেনিয়ান ইটালিয়ান আর্টিস্ট। গত ঢাকার সামিট যেটা 2023-তে হয়েছে, সে ওখানেও আর্টিস্ট হিসেবে পার্টিসিপেট করেছিল এবং ওখানে সে ওই সময়ে আমাদের পার্লামেন্টটা দেখতে যায়। তো ও যেদিন দেখতে যায় তার সেদিন রাতে সে একটা স্বপ্ন দেখে। স্বপ্নটা এরকম যে পার্লামেন্টের মধ্যে একটা সাদা ময়ূর ঘুরে বেড়াচ্ছে। তো এই স্বপ্নটা দেখার পর আমাদের কাছে আসে, আসার পরে এই গল্পটা শোনায় যে আমি এরকম একটা স্বপ্ন দেখছি, আমার মনে হয় যে এই স্বপ্নটা থেকে আসলে কিছু একটা করা যেতে পারে। তো তারপরে ও হচ্ছে একটা ছোট একটা হচ্ছে গল্প লেখে যে আমি এইরকম কিছু একটা করতে চাই। সে ইটালিয়ান মিনিস্ট্রিতে অ্যাপ্লাই করে এবং সে ফান্ডিংটা পায়। তার যেই আইডিয়াটা ছিল, সে চাচ্ছিল যে সে বাংলাদেশে পার্লামেন্টে শুটিং করবে, কিন্তু অবভিয়াসলি সেটা তো সম্ভব না। গল্পের মেইন যেই থিম সেটা হচ্ছে লাভ, পাওয়ার, ফল। ময়ূরের মনে একটা কাঁটার মতো কষ্ট বাসা বাঁধতে শুরু করলো।
ভিভালডির চার ঋতুর ধারণাকে বাংলাদেশের ছয় ঋতুর প্রেক্ষাপটে নতুন করে তুলে ধরা হয়েছে এই ফিল্মে। প্রাচীন জ্যোতিষী খনাকে শিল্পকর্মে ধারণ করার বিষয়টিও ছিল চমৎকার।
পূর্ব আষাঢ়ে দক্ষিণা বয়, সেই বৎসর বন্যা হয়।
লুই কানের নকশা করা জাতীয় সংসদ ভবন এবং সিলেটের শ্রীহট্ট আর্ট সেন্টারের মতো স্থাপনার চিত্রায়ন যোগ করেছে এক ভিন্ন মাত্রা। আন্তর্জাতিক শিল্পাঙ্গনে বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরার ক্ষেত্রে এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয়।